তুমি কি খাচ্ছ? জাম খাচ্ছ?
তোমাকে দিব না।
আমাকে দিবে না?
না।
আমারও তো জাম খাইতে ইচ্ছা হইতাছে, আমাকে একটা দিবে?
না দিব না দা।
ওরে বাবা, জান্নাত দেখি আমাকে তাড়িয়ে দিচ্ছে। দেখেন কত জাম জান্নাতের কাছে, তারপরও জান্নাত বলে আমাকে একটাও দিবে না। আমি কিন্তু কান্না করব।
না দা।
তারপরও দিবে না? তাহলে আমি এখন তোমার ওইখান থেকে একটা জাম চুরি করে নিয়ে দৌড় দিব। দেখি আমি যাই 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 যাই, একটা জাম নেই, একটা জাম নেই, একটা জাম নেই, একটা জাম নেই, এই একটা, দেখেন জান্নাত ঠিকই ধরে ফেলেছে। ওরে বাবা, জান্নাত কেমন করে রাগ দেখায়। দেখেন জান্নাত, তুমি কিভাবে রাগ দেখাও। ওরে বাবা, জান্নাতের রাইগা দেখেন ফুইলা গেছে, ভয়ঙ্কর করো তো মুখটা, দেখেন মুখ লাল করে ফেলেছে। জান্নাত, তুমি যেভাবে জাম খাচ্ছ আমার তো খেতে ইচ্ছে হইতেছে।
ডান দিকে।
ওরে বাবা, দেখছেন কিভাবে তাড়িয়ে দেয়, বলে যা এখান থেকে। একা একা খেতে হয় না, সবাইকে দিয়ে খেতে হয়।
আই তবে আই তবে নিয়ে নাও।
সব নিয়ে নিবে এবার? তুমি একটা নিব?
একটা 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 নিয়ে দাও। হ্যাঁ,
এই তো আমার মা এখন নরম হয়ে গেছে, একটা দিতাছে।
একটা একটা।
দেন একটা দেন আমার হাতে।
দিদি, তুমি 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 কেমন, তুমি এক কেন?
আমি একাই নিব? তাহলে একটা নেই, একটা নেই, একটা নেই। দেখছেন কি দুষ্ট, এই বললো তুমি নাও, আবার যখন নিতে যায় তখন থাপড় দেয়।
I কেন? I কেন?
দেখেন কি দুষ্টামি করে, যখন নিব তখন হাতে দিব থাপড়। ওই দেখেন, ওই দেখেন, ওই দেখেন, ওই দেখেন, দেখছেন কি দুষ্টামি শুরু করছে। এই দুষ্ট মেয়ে, আমাকে উল্লু বানানো না? দেখো আমি এর প্রতিশোধ ঠিকই নিব, তুমি থাকো, আমি আসতেছি। এই যে জান্নাতে ঘুম এসে গেছে, এই সুযোগে আমি জান্নাতে জাম একটা চুরি করে খেয়ে দেখি তো, দেখি তো।
আমার আমাকে নাই দে।
ওরে বাবারে, জান্নাত দেখি উঠে গেছে ঘুম থেকে। ওই দেখেন, আমি নেই নাই, নেই নাই, নেই নাই, নেই নাই, নেই নাই। এটা কেমন ঘুম, এত তাড়াতাড়ি ঘুম ভেঙে যায়?
আই আবার আবার।
আবার ওই দেখেন আমাকে বলতেছে আবার। ঠিক আছে, জান্নাত ঘুম এসে গেছে, তাহলে এই সুযোগে আমি আরেকটা জাম নিয়ে নেই, দেখি তো, খেয়ে দেখি কেমন মজা। একটু বেশি করেই নেই। ওই দেখছেন আবার উঠে আমার হাতের মধ্যে থাপড়াইতেছে। তুমি তো খুব দুষ্ট।
আমার টাকা কই?
তোমার টাকা কোথায়? তুমি কয় টাকা বিক্রি করছো?
আমার টাকা কই?
কোথায় গেল তোমার টাকা?
দেখো এখানে
বাবা, 2 টাকার জাম বিক্রি করে ফেলছো?
দেখা কই?
ওই যে ওইটা কি উঠতাছে, ওই যে তোমার টাকা গেল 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 গেল, উড়ে গেল। ধরো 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 ধরো, তোমার টাকা উড়ে গেল, তাড়াতাড়ি ধরো, লাফ দিয়ে ধরো। হ্যাঁ, এ বিছানা সব নষ্ট করে ফেলেছে জান্নাত। জান্নাত, আমি এবার তোমার ঝুড়ি ধরে নিয়ে পালালাম। এবার পালাই পালাই পালাই, জান্নাতে ঝুড়ি নিয়ে আমি পালাই পালাই, তাড়াতাড়ি পালাইলাম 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 পালাইলাম। বাবারে বাবা, ও এইটা আমার, এইটা আমার, এইটা আমার, এটা আমার, আমার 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 আমার। এই রে বাবা রে, আমি হার মেনে ফেললাম জান্নাতের কাছে। বাবা, আমাকে দেখে দেখে খাওয়াইতেছো, আমার জিহ্বাতে পানি পড়তেছে, আমার খেতে ইচ্ছে হচ্ছে। ওরে বাবা রে, আমাকে তাড়িয়ে দেয়, দেখছেন কি ভয়ঙ্কর। একা একা খেতে হয় না, সবাইকে দিয়ে খেতে হয়। আমার তো টাকা নাই, আমি তো কিনতে পারি না। তোমার কাছে তো অনেক জাম আছে, একটা জাম দিলে কি হয় গো? হ্যাঁ, তোমার জাম আছে, টাকা, ও তাহলে টাকা দিয়ে কিনে খাবো। এই দোকানদার, আমাকে 2 টাকার জাম দেন। আহা, দোকানদার কি ভালো, নিজের টাকা দিয়ে আমি নিজের জামই কিনতে বলে। এইটা খেতে পারবো? এই দেখেন, এইরকম দোকানদারই তো থাকলে ভালো। কি মিষ্টি দোকানদার, তোমার জামগুলো অনেক মজা। Tasty tasty. তুমি তো খাচ্ছ না ভালো করে, খালি একটু একটু করে মুখে দিচ্ছ। খেয়ে দেখো অনেক মজা। বিসমিল্লা বলে খাও, আমিও তো বিসমিল্লা বলছি।
কি মজা।
বিসমিল্লা বলো।
P P P.
হ্যাঁ, বিসমিল্লা। অনেক মজা। এই যে জান্নাত শোনো, আমি তো কিনে খেলাম, কিন্তু ভাইয়ার কাছে তো টাকা নাই, ভাইয়া তো কিনে খেতে পারবে না। নূর ভাইয়াকে দিও, ভাইয়াকে দিও, তারপর বাবাকে দিও, দাদা দাদিকে দিও। জান্নাত, এই যে শোনো জান্নাত,
আমার তো ডান দিকে, আমি তো ডান দিকে, ডান দিকে, ডান দিকে।
এই কি হয়েছে দুই ভাই বোনের?
ডান দিকে, ডান দিকে, ডান দিকে, ডান দিকে।
এই noor, কি হয়েছে? এই যে কি হয়েছে? জাম দেয় না তোমাকে? জান্নাত, জান্নাত, কি হয়েছে মা?
আমি দিতেছি না।
এই যে এখানে তো অনেকগুলো জাম আছে, এই যে দেখেন কতগুলো জাম আছে। বইনে তার ভাইকে একটা জামও দিবে না, তা ভাইয়ে জোর করে একটা জাম নিয়েছে, এখন বইনে সেইটাই কাইরা নিয়ে নিব। কি হয়েছে তোমার?
খাবো।
জাম খাবে? একটা জাম নিক, একটা জাম নিক মা, ভাইয়া একটা জাম নিক।
এটা তো।
হ্যাঁ এই সব তোমার, আর ভাইয়ার মাত্র একটা। তোমার এতগুলো জাম আর সেইখান থেকে ভাইয়া মাত্র একটা জাম নিছে, তাই তোমার সহ্য হয় না? এগুলো আমাকে দিচ্ছ? ওরে বাবা আমার সোনা মা, দেখছো আমাকে কতগুলো জাম দিচ্ছে। তাহলে ভাইয়াকে দাও না কেন? ভাইয়াকেও দাও। আসো নূর, এখানে আসো, তোমাকেও দিবে। আসো আসো। আপা এখন ভালোভাবে চেয়ে নিবা, তাহলে দিবে। নাও হাত পাতো। আচ্ছা তুমি আপার কাছে বলো, আপা আমাকে জাম দাও তো দেখি।
আবার দাম দেও দেখি। নেবো।
আর কয়টা দাও?
এটা দাও।
তোমার কাছে তো অনেকগুলো জাম আছে, আর কয়টা দাও?
দাও কাটে দাও।
একটা? আচ্ছা ঠিক আছে, তুমি আমার কাছ থেকে নিয়ে দেখো, আমার এই কতগুলো জাম দিছে জান্নাতে, তুমি এখান থেকে নিবা, ঠিক আছে?
আমারে
কি হচ্ছে, কি হচ্ছে, কি হচ্ছে? এই দাঁড়াও দাঁড়াও, দাঁড়াও, সব গলে যাবে, গলে গেলে এই জান্নাত ওভাবে এত শক্ত করে, এই রে দেখেন জান্নাতে কি করছে। ভাইয়াকে জাম দিও। আচ্ছা তুমি একা খেও না, নূর ভাইয়াকে দিও, ঠিক আছে?
না দিব না, ডান দিকে।
ওরে বাবা, এই যে দেখেন আবার এগে গেল। জানা শোনো, ভাইয়াকে দিতে হয় তাই না?
না, ডান দিকে।
দেখেন জান্নাত এই রাজি হয়, আবার এই ভয়ঙ্কর এভাবে জাম খায়, মিছামিছি জাম।
মাছ কেটে দিতে। আমি ভাত কেটে দিই।
তুমি তো খুব দুষ্ট, এটা ভাত খাওয়া হয়?
আমি ভাত কেটে দিই।
জান্নাত বন্ধুদের সালাম দিয়ে দাও, আসসালামু আলাইকুম দাও,
আসসালামু আলাইকুম।
বলো আল্লাহ হাফেজ।